এ ছোট ভাই শোনো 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 শোনো, আর আমার মানি ব্যাগটা ধরো বাসায় ছাড়ে যাচ্ছি, তা আমাকে এমনি দিয়ে দিচ্ছে?
না।
আমার কাছে কিন্তু সত্যি কোনো টাকা নেই কিন্তু।
না।
হ্যাঁ, আজ তুমি কোনো কাজ করো না, হ্যাঁ আজকে তুমি বাড়ি চলে যাও। এই যে অনেক
ভাইয়া, আপনি কি এগুলা বিস্কিট চিপস নেবেন?
এগুলো কি তুমি বিক্রি করো?
হ্যাঁ, রাস্তাঘাটে আমি এগুলো বিক্রি করি।
পান প্রাণ না,
হুম।
এইগুলো তো মানে দোকানেতে পাওয়া যায়, তুমি এই যে রাস্তাঘাটে বিক্রি করতেছো, তো এখানে দোকান পাই, এগুলো তো রাস্তাঘাটে মানুষ তো তেমন নেয় না, এগুলো কেমনে বিক্রি করো?
এই যে চারপাশে ধান কাটতেছে, তো কৃষকেরা মানে পিছন দিতে এসে মানে
এগুলো তাদের কাছে বিক্রি করো না?
বিক্রি।
ও আসলে তো আশেপাশে মনে হয় তো কোনো দোকান নাই।
না, আশেপাশে কোনো দোকান নেই।
এগুলো তাহলে যারা এগুলো ধান কাটে তাদের পাশে এগুলো তুমি বিক্রি করতেছো।
বিক্রি করি।
তো ওগুলো কি দেখি?
এগুলা বিস্কিট।
বিস্কিট। কি বিস্কিট দেখি, কি বিস্কিট নিয়ে যাচ্ছ? Fresh sugar crush. ও তার মানে যে আহ তুমি একটু হয়তো পাঁচ দশ, যেহেতু দোকানপাট অনেক দূরে, আহ একটু পাঁচ দশ টাকা একটু চেয়ে নাও না? ও না, খুবই ভালো। তো কথা হচ্ছে ভাইয়া, আমার কাছে তো কোনো টাকা নেই, আমাকে কি তুমি একটা বিস্কুট খেতে দিবা কিংবা একটা আমাকে দিয়ে দিবা?
খান আপনি, নেন। নেন, খান।
সত্যি দিবা আমাকে?
ভালো।
খাইলাম কিন্তু।
আচ্ছা। আর বড় ভাই থাকলে তো যদি চাইতো তাহলে তো দিতেই হতো।
এই তো তুমি অনেক মনের একটা কথা বলেছো। আসলে আমি তো ধরো বাসা থেকে আসছি, সেরকম কোনো প্ল্যানিং করে নিয়ে আসি নাই। যেহেতু তুমি নিজে আসে বসলা, আর আশেপাশে তো কোনো দোকানও নেই, হ্যাঁ দেখতেছি চারে মুড়ো শুধু ধান কাটার মৌসুম, দোকানও তো নেই, আমাকে খিদাও লেগে গেল। কিন্তু এখন তুমি তো অনেক অসহায় মানুষ, আমার কাছে তো কোনো টাকাও নেই, তাহলে আমি এটা ফ্রিতে আমাকে তাহলে দিয়ে দিলে তো না?
না।
কোনো দাবি রাখলে না তো?
না।
কোনো দাবি নাই তো?
না, কোনো দাবি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা একটু খাই। হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি যাও, ছিলাম কিন্তু।
খান।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এটা আমি খাই আগে। দেখি বিস্কুটটা অনেক মজা। হুম, এদিকে আসো,
কি হয়েছে বলেন?
তুমি এগুলো সারাদিন বিক্রি করে কয় টাকা পাও?
এই তিনশো চারশো টাকা।
তিনশো চারশো টাকার মতো পাও না? এগুলো বেশি তোমার কতক্ষণ লাগে? সারাদিন লেগে যায়।
হ্যাঁ, সারাদিনই প্রায় লেগে যায়।
হম, এগুলো তুমি যে সাধারণ বাজার থেকে কিনে নিয়ে আসো, নিয়ে এসে যারা এখানে ধান কাটতেছে তাদের ওখানে যেয়ে যে এগুলো তুমি বিক্রি করো।
হ্যাঁ।
ও তো তোমার তিন চারশো টাকা মোটামুটি লাভ হয় না? মানে তিন চারশো টাকা বিক্রি করো, তাহলে তো তোমার তো লাভ তেমন থাকে না, সর্বোচ্চ তো একশো টাকা।
বিক্রি।
একশো টাকাতে তোমাদের সংসার চলে?
না, মানে চলে, খুবই কঠিন।
খুবই কঠিন হয়ে যায় না? আচ্ছা, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি। হ্যাঁ, আমাকে আমি আসলে আমার কাছে টাকা আছে, আমি আসলে পরীক্ষা করে দেখলাম যে আসলে তুমি আহ জিনিসটা দাও কিনা আমাকে।
হুম,
আমার কাছে টাকা আছে, তো আমি আজকে তোমাকে কিছু টাকা দিচ্ছি, আজকে তুমি এগুলো আর বিক্রি করো না, সকাল সকালে আজকে তুমি বাড়িতে যাবা। হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা দাঁড়াও, একটু ওয়েট করো, এই যে দাঁড়াও, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এই যে নাও, আমি তোমাকে পাঁচশো টাকা দিলাম। হ্যাঁ,
না না, লাগবে না, খান আপনি, ভাই মনে হলে নিছেন না, খান। লাগবে
তুমি শোনো শোনো, তুমি আমাকে যেরকম ভাই মনে করে, আমাকে তুমি যেরকম ভাই মনে করে আমাকে খেতে দিয়েছো, তুমি অনেক অ- অভাবী মানুষ, তোমার কাছে দশটা পনেরো টাকা কিন্তু অনেক কিছু। হুম, তুমি আমাকে কিন্তু দয়া- মানে নিজে একটা বড় ভাই মনে করে আমাকে কিন্তু এই জিনিসটা খেতে দিয়েছো, তা আমি তোমার খুশি মনে, হ্যাঁ, তোমার সততার পুরস্কার হিসেবে এটাকে আমি তোমাকে দিলাম। এক রোদ উঠেছে, রোদের ভেতরে তুমি অনেক কষ্ট করছো, তুমি যে এই বয়সে সংসারের যে দায়িত্বটা নিয়েছো, এটাই অনেক কিছু। নাও ধরো, নাও বাবু, না এটা নাও, নাও, এটা এটা নিয়ে তুমি আজকে চলে যাও।
লাগ।
হ্যাঁ, আজকে তুমি তাড়াতাড়ি চলে যাও, আর এই টাকা যেটা দিলাম এটাতে তুমি ভালো মন্দ কিনে খাও। ঠিক আছে, তাহলে তুমি চলে যাও। হ্যাঁ, আচ্ছা তুমি যাও। আসলে ছেলের ব্যবহারটা অনেক ভালো লাগলো, যে সে এতটা অসহায় এই বয়সে দেখুন তারা সেই দায়িত্বটা নিয়েছে। হ্যাঁ, আর আমরা এগুলো কাজ করতে শরম পাই। আর আমি তার থেকে বিস্কুট চাইলাম, সে কিন্তু আমাকে বিস্কুটটা দিয়ে দিল। আমি ভাবছিলাম হয়তো আহ, সে হয়তো দিবে না, কিন্তু আসলে সে গরিব হলে হবে কি, তার মনের ভেতরে অনেক একটা ভালোবাসা কিন্তু আছে, সততা কিন্তু আছে, মানুষের প্রতি ভালোবাসা এগুলো কিন্তু রয়েছে, এগুলো অনেক ভালো লাগলো। তো যাই হোক, আপনারা যারা আছেন আহ, যতটুকু পারেন অসহায় গরিব যারা আছে তাদেরকে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন।